English for today class 1। আমরা আগের ক্লাসে বা আগের ভিডিওতে যেখানে ছিলাম সেখান থেকে শুরু করব। চলো শুরু করি। আমরা আগের ক্লাসে এখানে ছিলাম। Look at the letters. Letters মানে বর্ণ, বর্ণগুলো দেখো। এই যে এই লেটার বা বর্ণগুলো দেখতে বলেছে। লিসেন অ্যান্ড রিপিট, শোনো এবং রিপিট করো, মানে টিচারের সাথে সাথে আবার বলো। Lesson 1, the alphabet song, unit 2। D, look and trace, মানে এই যে দাগগুলো দেওয়া আছে এগুলো দেখো এবং উপর দিয়ে অঙ্কন করো, যেটা আমরা বলি হাত ঘোরানো। কিভাবে করবে দেখো, এখানে যেরকম দেওয়া আছে এরকম, এভাবে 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 সবগুলোর উপরে হাত ঘোরাতে হবে। এরকমভাবে গোল, এরকমভাবে বা এরকম, এভাবে এভাবে এইভাবে সোজা, তারপরে এইভাবে, এরকমভাবে এখানে যতগুলো দাগ দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে এভাবে হাত ঘোরাতে হবে। Lesson 2, unit 2, A A B B A. Look at the picture. Say the names of the things. Look at the picture, মানে এই পুরো ছবিটা দেখো।
Say the names, names হচ্ছে নাম, অফ the things, এই ছবিতে যা যা দেখা যায় সেগুলো নাম বলো। তো ছবিটি ভালো করে দেখো, দেখে কি কি দেখা যায় সেগুলো বলো। এখানে কয়েকজন বালক বালিকা দেখা যাচ্ছে, তারা ব্যাট দিয়ে খেলছে, তাদের হাতে বল আছে। এরকম বিভিন্ন কিছু দেখা যাচ্ছে। পিঁপড়াও দেখা যাচ্ছে, অ্যান্ট পিঁপড়া। B, look, listen and say, দেখো, শোনো এবং বলো। এখানে ছবিতে কি কি দেখা যাচ্ছে? একটি পিঁপড়া, একটি আপেল, একটি ব্যাট, একটি বল। আমরা বলতে পারি ant, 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 apple, apple, apple মানে apple. Bat, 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 ball, ball, ball. তো এখানে এই যে অ্যান্ট বানানটি এবং এই অ্যান্ট বানানটি শুরু হয়েছে এ দিয়ে এবং এখানেও এ দিয়ে। এটি ছোট হাতের এ এবং এটি বড় হাতের এ। অ্যাপল, অ্যাপল, এখানে ছোট হাতের এ, বড় হাতের এ। অ্যাপল মানে হচ্ছে আপেল। ব্যাট, ব্যাট, এই শব্দটি শুরু হচ্ছে বি দিয়ে, এটা শুরু হচ্ছে বড় হাতের বি দিয়ে, ছোট হাতের বি, বড় হাতের বি। বল, বল, এখানে ছোট হাতের বি বা ছোট হাতের বি, বড় হাতের বি, বড় হাতের বি।
তার পরের পৃষ্ঠায় যাই। Lesson 2 A B, unit 2, listen, say and read. শোনো, বলো এবং পড়ো। A A, B B. এভাবে এগুলো কয়েকবার করে শুনবে এবং বলবে। B, trace in the air, এভাবে হাত ঘোরাতে হবে। ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাবে এবং এখানে লিখবে। এখানে এ লেখা আছে ছোট হাতের, কীভাবে লিখতে হবে তীর চিহ্ন দিয়ে দেখানো আছে। এইভাবে ঘুরিয়ে তারপরে এইভাবে, এইভাবে ঘুরিয়ে এইভাবে, এইভাবে ঘুরিয়ে এইভাবে, এভাবে পুরো লাইনটি লিখবে। এটা হচ্ছে ছোট হাতের এ আর এটা হচ্ছে বড় হাতের এ। কীভাবে লিখবে? প্রথমে এইভাবে হাত ঘোরাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে, আবার এইভাবে, এইভাবে, এইভাবে। তারপর হচ্ছে বি, প্রথমে এইভাবে, তারপরে এইভাবে, এইভাবে, তারপর হচ্ছে এইভাবে, এভাবে পুরো লাইনটি লিখতে হবে। বড় হাতের বি, এটা হচ্ছে বড় হাতের বি। প্রথমে এইভাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে, আবার।